তিন নম্বর ম্যাচটিও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে। এদিকে হলুদ এবং নীল জার্সিতে রয়েছে লোকনাথ ট্রান্সপোর্ট ভেটিয়াড়া এবং এদিকে সাদা জার্সিতে রয়েছে বাবু ইলেভেন পাঁচাল। দেখা যাক তিন নম্বর ম্যাচ থেকেও কোনো গোল আমরা দেখতে পেলাম না। দেখা যাক টাইব্রেকারে কোন দল জিতছে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করছে। লোকনাথ ট্রান্সপোর্টের হয়ে প্রথম শট, দুই নম্বর জার্সিদের প্লেয়ার।
অপরদিকে
অপরদিকে সেভ করছে বাবু ইলেভেন পাঁচাল ফুটবল দলের গোলরক্ষক।
বাবু ইলেভেন পাঁচালের গোলরক্ষক লাল জার্সিধারী প্লেয়ার ট্রান্সপোর্ট।
প্রথম শট লোকনাথ ট্রান্সপোর্ট ভেটিয়াড়ার হয়ে দুই নম্বর জার্সিদের প্লেয়ার।
রাউন্ডের তৃতীয় খেলা প্রায় ফিনিশিং চলছে, গোল শূন্য অবস্থায় খেলা সমাপ্ত হয়েছে।
দুর্দান্ত শট ছিল, গোলকিপার হাতে লাগিয়েছিল ঠিক, কিন্তু সেভ করতে ব্যর্থ। অর্থাৎ এই প্রথম গোলের খাতা খুলল লোকনাথ ট্রান্সপোর্ট ভেটিয়াড়ার দুই নম্বর জার্সিদের প্লেয়ার। প্রথম শট বাবু ইলেভেন পাঁচালের হয়ে, দেখা যাক কে আছে। এগারো নম্বর জার্সিদের প্লেয়ার মারতে আসছে প্রথম শট।
বাবু ইলেভেন পাঁচাল হয়ে
অপর দিকে সেভ করছে গোলরক্ষক মহাদেব।
কিন্তু গোল রেখেছে ভেটিয়াড়া ট্রান্সপোর্ট।
দেখা যাক দুই নম্বর শট, প্রথম শট বাবু ইলেভেন পাঁচালের হয়ে।
দারুণ
দুর্দান্ত শট এবং গোল। অর্থাৎ এই মধ্যে খেলা ফলাফল এক এক। দুই নম্বর শট লোকনাথ ট্রান্সপোর্ট ভেটিয়াড়ার হয়ে ষোলো নম্বর জার্সিদের প্লেয়ার স্টপার ফুল ব্যাক। দেখা যাক অপরদিকে প্রস্তুত বাবু ইলেভেন পাঁচালের গোলরক্ষক।
করতে এসছে নীল হলুদ জার্সিধারী প্লেয়ার, গোলরক্ষক প্রস্তুত বাবু ইলেভেন জার্সি নাম্বার সিক্সটিন, দ্বিতীয় শট
অত্যন্ত দুর্বল শট বলা যায়, গোলকিপার বাঁ দিকে ঝেপে সেভ করলো, অর্থাৎ তার দলকে এগিয়ে রাখলো।
ট্রান্সপোর্ট ভেটিয়াড়া।
বাবু ইলেভেনের হয়ে দুই নম্বর শট, চোদ্দ নম্বর জার্সির প্লেয়ার। অপরদিকে সেভ করছে গোলরক্ষক মহাদেব। লোকনাথ ট্রান্সপোর্ট ইতিমধ্যে তারা পিছিয়ে রয়েছে, দুটি শটের মধ্যে একটি গোল করেছে এবং একটি তারা সেভ হয়েছে। দেখা যাক দুই নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা বাবু ইলেভেন পাঁচালের হয়ে। দুর্দান্ত শট, গোলকিপার নড়ার টাইম পর্যন্ত পেল না, অর্থাৎ দুই নম্বর শট থেকে গোল তুলে আনলো বাবু ইলেভেন।
সেমিফাইনাল একটা খেলে দিয়ে চলে যাব। এই
তিন নম্বর শট লোকনাথ ট্রান্সপোর্ট ভেটিয়ারা হয়ে পাঁচ নম্বর জার্সির প্লেয়ার।
লোকনাথ ট্রান্সপোর্ট ভেটিয়াড়া নীল হলুদ জার্সিধারী প্লেয়ার
অপরদিকে প্রস্তুত পাঁচালের গোলরক্ষক, আগের বল দুর্দান্ত সেভ করেছে বাঁ দিকে ঝাঁপিয়ে।
তিন নম্বর শট
অপরদিকে গোলরক্ষক প্রস্তুত বল আটকানোর জন্য। গোল হবে না, রক্ষণ আটকে দেবে।
গুটি গুটি পায়ে এগিয়ে চলছে, দেখা যাক গোল আসবে কিনা সেভ এবং
দারুণ গোল,
দুর্দান্ত শট এবং গোল।
তিনে
এই মধ্যে খেলা ফলাফল ভেটিয়াড়া তিনটি শটের মধ্যে দুটি গোল করলো। বাবু ইলেভেন পাঁচালের হয়ে তিন নম্বর শট, ছয় নম্বর জার্সিদের প্লেয়ার।
নাম্বার সিক্স
অপরদিকে প্রস্তুত গোলরক্ষক মহাদেব
মহাদেব,
লোকনাথ ট্রান্সপোর্টের হয়ে
বল কিন্তু হাতে লাগাতে পারেনি মহাদেব।
ছয় নম্বর জার্সিদের প্লেয়ার, তিন নম্বর শট।
তিন নম্বর জার্সি নাম্বার সিক্স
অপরদিকে প্রস্তুত লোকনাথ ট্রান্সপোর্টের গোলরক্ষক মহাদেব।
তিন নম্বর শটে গোল আসবে কিনা সেভ।
পাওয়ারফুল শট এবং গোল, অর্থাৎ তিনটি শটের মধ্যে তিনটি গোল করলো বাবু ইলেভেন পাঁচালের প্লেয়াররা। লোকনাথ ট্রান্সপোর্টের হয়ে চার নম্বর শট, দশ নম্বর জার্সিদের প্লেয়ার। অপরদিকে প্রস্তুত বাবু ইলেভেন পাঁচাল ফুটবল দলের গোলরক্ষক।
বাবু ইলেভেন পাঁচালের গোলরক্ষক তৈরি হয়ে নিচ্ছে বল আটকানোর জন্য।
দেখা যাক এই ম্যাচ থেকে কোন দল জিতছে এবং তৃতীয় দল হিসেবে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করছে। একদিকে রয়েছে লোকনাথ ট্রান্সপোর্ট এবং অপরদিকে রয়েছে বাবু ইলেভেন পাঁচাল।
পাঁচাল গোল
ইতিমধ্যে বাবু ইলেভেন পাঁচাল এগিয়ে রয়েছে।
চার নম্বর শটে গোল আসবে কিনা সেভ।
দুর্দান্ত শট, চার নম্বর শট থেকে গোল তুলে আনলো লোকনাথ ট্রান্সপোর্টের দশ নম্বর জার্সিদের প্লেয়ার। বাবু ইলেভেন পাঁচালের হয়ে চার নম্বর শট, দশ নম্বর জার্সিদের প্লেয়ার।
লোকনাথ ট্রান্সপোর্ট টেন,
অপরদিকে লোকনাথ ট্রান্সপোর্ট তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে। দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী হয়।
চার নম্বর শুট আছে
চার নম্বর শট বাবু ইলেভেন পাঁচালের হয়ে।
মদন করতে আসছে দেখতে হচ্ছে, দেখা যাক। এবং
অপরদিকে পরিবর্তন গোলরক্ষক লোকনাথ ট্রান্সপোর্টের হয়ে।
গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে এবং
দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ চারটে শটের মধ্যে চারটি গোল করলো বাবু ইলেভেন পাঁচাল।
চারে চারটি গোল করেছে।
পাঁচালও তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে। লোকনাথ ট্রান্সপোর্টের হয়ে পাঁচ নম্বর শট। হুম এই বল তাদের গোল করতেই হবে এবং পরের বল সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে এই বল যদি সেভ করে দেয় বাবু ইলেভেন পাঁচাল ফুটবল দলের পরিবর্তে গোলরক্ষক, তাহলে তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে।
পঞ্চম শট আটকে দেয়, তাহলে কিন্তু থাকতে হলে কিন্তু লোকনাথ ট্রান্সপোর্টকে কিন্তু গোল করতেই হবে।
পাঁচ নম্বর শট লোকনাথ ট্রান্সপোর্ট,
এবং এদিকে সেই বাবু ইলেভেন পাঁচাল গোলরক্ষক আটকানোর জন্য প্রস্তুত, দেখা যাক গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে এবং
দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ পাঁচ নম্বর শট থেকে গোল তুলে আনলো লোকনাথ ট্রান্সপোর্ট ভেটিয়াড়া। বাপি ইলেভেন পাঁচালের হয়ে পাঁচ নম্বর শট, নয় নম্বর জার্সিদের প্লেয়ার। এই বল গোল করলেই তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে ম্যাচে টিকে থাকতে গেলে এই বল সেভ করতে হবে লোকনাথ ট্রান্সপোর্ট ভেটিয়াড়া ফুটবল দলকে।
যদি রক্ষণ আটকে
পাঁচ নম্বর শট বাবু ইলেভেন পাঁচাল।
না, এই বল গোল হবে, সময় বলবে।
দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো বাবু ইলেভেন পাঁচাল।
জাগিয়ে দিল।